আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমরা তো ব্যস্ত থাকি কাজে কর্মে, তো অনেক সময় দেখা যায় অনেক পিঠা খেতে ইচ্ছা করে, কিন্তু আসলে কখন বানাবো কি করব এগুলার টেনশনে খাওয়ার ইচ্ছাটাই নষ্ট হয়ে যায়। তো আমার কলিগ আয়শা ম্যাম, উনি টুকটাক ফ্রোজেন আইটেমের অনেকদিন থেকেই ব্যবসা বিজনেসটা করছেন। তো ইদানিং উনি আবার শীতের পিঠাগুলোরও কাজ শুরু করেছেন। তো ভাবলাম দেখি একটু, যেহেতু খেতে ইচ্ছে করে কিন্তু বানানোর মতন এনার্জি থাকে না, ইচ্ছা করে না, তো আজকে ওনাকে আমি পাটিসাপটার অর্ডার করেছিলাম, তো সেটা আজকে আমাকে দিল। এখন দেখি পাটিসাপটাটা কেমন লাগে। তাহলে হয়তো আমার মতন যারা পিঠা তৈরি করে খেতে আসলে কষ্ট হয় তারা অর্ডার করে খেতে পারবেন। এই তো দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে, তো খাবার স্বাদটা প্যাকেজিংটাও ভালো হয়েছে। খাবার স্বাদটা কেমন হয় এখন একটু খেয়ে আপনাদেরকে আমি বলবো। এই তো একটু দেখি ভিতরে পুরটা, দেখতে কিন্তু খুব ইয়ামি লাগছে, তাই না? বিসমিল্লাহ দেখি। হুম, মাশাআল্লাহ মজা আছে। যারা পাটিসাপটা পছন্দ করেন, এই পিঠাটা কিন্তু আমার অনেক পছন্দ, কিন্তু বানানোর জন্য আসলে আমার খাওয়া হয় না। আর পাটিসাপটার ভিতরে পুরটা মজা না হলে কিন্তু পাটিসাপটা মজা লাগে না। যাই হোক, এটা মাশাআল্লাহ মজা হয়েছে এবং ভালোও লাগছে। তা আমি ওনার পেজটা মেনশন করে দেবো, আইডিটা, কারো ভালো লাগলে সেখান থেকে অর্ডার করতে পারবেন। আমার মতন যারা খেতে চান কিন্তু বানাতে কষ্ট লাগে তাদের জন্য কিন্তু এটা খুব ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।